বিহা দিলি তো পায়খানা সাফ করবে।
ছেলে মেয়েকে স্কুলে পাঠান, এটা ওর মৌলিক অধিকার।
ছেলেটা ভালোই গল গল করে রিডিং পড়তে পারছে জি। আমি আমারকে ছেলের বাপটাকে বারে বারে কহি যে আমারকে পাঁচটা লাই দশটা লাই কোল মুচ্ছা ফুট ফুটে একখান গুধা আর একখান গুধি কি কহে রে হারকি গুধা গুধি দুটাকে ভালো করে পড়ালেখা খানটা করাবো তো হাজারো বার কহে ও কানে কোনো কথা এলেই নে, পেটে কলমের ফোঁটা থাকলে তো বুঝবে।
কই রে গুধার মা? হ্যাঁ রে, তুই সবসময় বুদুর বুদুর করে কি কইস কহ তো? হ্যাঁ রে, পড়াশোনা করে কি হবে কহ তো?
তুমি বুঝবা না যে বুঝবা না পড়াখানটা কি, পেটে পড়াশোনার ফোঁটা থাকলে তো বুঝবা।
হ্যাঁ রে, দেখ তো আমার কে গায়ে কত আয় পাস বিয়ে পাস ছেলে পিলা আছে, চাকরি তো পায় না, ইয়ার ওর দুয়ারে দুয়ারে ঘুরে বেড়েছে। আর বেটিটাকে পড়িয়া কি করবি? বিয়া দিলি তো পায়খানা সাফ করবে।
হ্যাঁ জি গুধার আব্বা, তোমাকে মেলে দিন ধরে একটা কথা কহবো কহবো ভাবছি নু।
সারা রাত খানটা কি সাদে উঠেবে? আমি বাঘ না ভালুক? তোকে কি খেয়ে লিব কি করছিস কহ তো, ঢং করিস না।
কহছিনু কি ছেলেটা ভালোই গল গল করে রিডিং পড়তে পারছে জি, আর হাতের লেখা গালাও আমার খুব পছন্দ।
তো কি হয়েছে?
না মানে কহছিনু কি আমার গিয়ে এই গুধা গুদি দুটাকে ওই পাড়া সাহেবের স্কুলে ভর্তি করে দাও না।
ফের তোর ফদলি শুরু হয়ে গেল।
লোকের মুখে শুনতে পাচ্ছি ওই স্কুলে নাকি ভালো পড়াশোনা হচ্ছে।
শালা বেটি ছেলেকে নিয়ে জ্বালা আছে বে।
পেটে তো কলমের কালিই নেই, মুখ পুরা মিনসা কুণ্ঠেকার, তিত্তিরে মিনসা কুণ্ঠেকার। পেটে পড়াশোনার ফোঁটা থাকলে তো মুখ থেকে ভালো কথা বের হবে। দেখতেই জহার লাগছে মিনসাকে।
আমার কত আশা যে ছেলেটা আর একটু বড় হবে, তারপর তাকে বাইরে বিদেশ খাটতে পাঠিয়ে দেবো, আর আমি আর তুই ট্যাংয়ের উপরে ট্যাং রেখে বসে বসে খাবো।
ওকে মা গিয়ে, ওকে মা গিয়ে, ওকে মা গিয়ে মা। মিনসার কথা শুনো, মিনসা কোনোদিন আমার কথা শুনেছে না শুনবে? নিজে যেমন ঢালফোর তেমন গুধা গুধি দুটাকেও ঢালফোর করে রাখবে।
মাস্টার মশাই, মাস্টার মশাই।
হ্যাঁ, কি হয়েছে বল?
ওই পারে একটা ছেলে আর একটা মেয়ে স্কুলে যাওয়া বলছে, কিন্তু ওর আব্বা স্কুলে পাঠায় না।
আ এই ব্যাপার, ঠিক আছে আমি যাচ্ছি।
ঠিক আছে মাস্টার মশাই।
মামা, আমি স্কুলে যাব।
আব্বাজি আব্বা, আমি স্কুলে যাব। দেখ স্কুলে স্কুল করিস না, নাহলে এখনই ধুনা দেবো।
কিছু কহিস না ওই মূর্খকে, কুহে লাভ হবে না।
পড়তে হবে না, বড় হাত তুই আর আমি মেলে টাকা ইনকাম করব।
মিনসা কখন যে ভালো হবে কে জানে।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে হে?
আমি স্কুলের মাস্টার, আমাকে চিনতে পারছেন না?
ও মাস্টার!
একটা মাস্টারের সাথে কিভাবে কথা কইতে হয় সেটাও জানে না মিনসা কোন ঠেকার।
শুনলাম আপনার ছেলে মেয়ের বয়স নাকি ছয় ও সাত বছর হয়ে গেছে, তবুও আপনি স্কুলে পাঠাননি?
আমি আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো না জি মাস্টার।
কি পাঠাবেন না?
এই মূর্খকে কে বুঝাবে কহজি মাস্টার? আমি কতদিন ধরে কহছি যে আমার ছেলেটা গল গল করে রিডিং খানটাও পড়তে পারছে, আর হাতের লেখা গালাও পানির মতন চকচকে, তাও বুঝেনি।
আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠান, এটা ওর মৌলিক অধিকার, আর আপনি তার মৌলিক অধিকার কেড়ে নিতে পারেন না।
আমি ওগুলা বুঝি না জি মাস্টার, আমি ওরাকে পড়াবো না মানে পড়াবো না।
আপনি কি জানেন মৌলিক অধিকারের আইনে আপনার চোদ্দ বছর পর্যন্ত জেল হতে পারে?
মা গে মাজিল ঠিক আছে জি মাস্টার, যখন তুমি কহিছো তখন আমি আমার ছেলে দুটাকে স্কুলে পাঠাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মাস্টার মশাই, আপনি যদি আমাদের বাড়ি না আসতেন তাহলে বোধহয় আমাদের ছেলে মেয়ে দুটোকে স্কুলে পাঠাতে পারতাম না, সারা জীবন বোধহয় মূর্খই থেকে যেত।